আমার মুসলমান বন্ধু জ্ঞান কবির মনোযোগ খালিপাতুল মুমিন হজরত আবু বক সিদ্দিক যখন মদিনার খালিফা মদিনার জমিনের সুলে পাক সাল্লাহ আলি ওসাল্লাম নাই মদিনার মধ্যে অনাবৃষ্টি দুর্ভিক্ষ শুরু হয়ে গেল মদিনার ঘরে ঘরে দুর্ভিক্ষ খাবার নাই পানি নাই কিছুই নাই মানুষ তো অনাহারে দিন কাটাতে লাগলো মদিনার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে মদিনার মানুষ না খেয়ে মারা যাচ্ছে খাবার পাচ্ছে সন্তানেরা না নারী শিশু বৃদ্ধ পর্যন্ত খাবার পাচ্ছেন না মানুষ জীবনে কষ্ট করতে লাগলো এমন সময়ে মদিনার মানুষ কান্না করতে করতে পরিশান হয়ে গেল কি করা যায় জোয়ান মানুষ বাঁচতেছে না বাচ্চাগুলো বৃদ্ধ বৃদ্ধাদেরকে কেমনে বাঁচানো যায় মদিনায় চরম কঠিন দুর্বিক্খ দেখা দিলাম এদিকে মদিনার একজন সফল ব্যবসায়ী বড় শিল্পপতি সাহাবী হজরতে উসমান দাদিয়াল্লাহু তালা নু তিনি বিশাল বড় এক ব্যবসায়ী কাফেলা নিয়ে একশত উঠ একশত উট বুজাই করা খাবার নিয়ে তিনি মদিনার ভিতরে আসতে লাগলেন একশত উঠ বুজাই করা খাবার মানে আজকের একশত বিশাল বড় লরি কন্টেনার লরিতে যে খাবার ধরে উটের পিঠে তাই ধরে একশত উঠ বুঝাই করা সম্পদ নিয়ে মদিনার দিকে আসতে লাগলেন মদিনার দিকে আসতে লাগলেন বাজারের দিকে ঢুকতে লাগলেন পুরো মদিনার ভিতরে খবর ছড়িয়ে পড়েছে হজরতে উসমান রাজি আল্লাহ তালানু খাবার নিয়ে আসতেছেন মদিনার থেকে দুর্ভিক্ষ চলে যাবে এক শত উঠ বুঝাই করা খাবার পুরা মদিনার ব্যবসায়ীরা মদিনার আশেপাশের বড় বড় ব্যবসায়ীরা সবাই একত্রিত হয়ে গেল আর যারা খুচরা ব্যবসায়ী তারাও একত্রিত হয়ে গেল হজরত উসমান রাজি আল্লাহ তালানু চারিদিক গিরে ফেললো খাদ্যের সংকট মানুষজন মরে যাচ্ছে সবাই মিলে ধরে বললো উসমান রে একশত উঠ বোঝাই করা খাবার নিয়ে এসেছ মদিনার মানুষ না খেয়ে মারা যায় অড্ডাহারে অনাহারে দিন কাটায় মানুষ মরে মরে যাচ্ছে এই খাবার গোলা তুমি কত টাকায় বিক্রি করবা আমাদের কাছে বিক্রি করে দাও মদিনার বাজারকে আমরা স্থিতিশীল করতে চাই মদিনার বাজারের দামকে স্বাভাবিক করতে চাই কার সাজি যেন না হয় দাম যেন বেড়ে না যায় আমরা কমিয়ে দিতে চাই তুমি আমাদের কাছে বিক্রি করে দাও হজরত ওসমান রাজি আল্লাহ মু জানতে চাইলেন বললেন আমি যে তোমাদের কাছে বিক্রি করব এখন তো লাভের ব্যবসার সময় তোমরা কত লাভ আমাকে দিবে কারণ দুর্ভিক্ষ দেখা দিয়েছে কারো কাছে খাবার নাই কোন দেশ থেকে তোমাদের কাছে কোনো কাফেল আসছে না শুধু আমি এসেছি সুতরাং তোমরা কেমন লাভ আমাকে দিবে তোমাদের কাছ থেকে আমি জানতে চাই ওসমান রাজি আল্লাহ তালু বলতে লাগলেন কি পরিমাণ লাভ তোমরা মাকি দিবে তোমাদের কাছ থেকে আমি জানতে চাই আমার বন্ধুগণ দেখবেন বাজারে যখন কার সাজি শুরু হয়ে যায় হু হু করে পাবলিকেরা ব্যবসায়ীরা দাম বাড়িয়ে দেয় এক টাকার জিনিসকে দুই টাকায় না একশো টাকায় নিয়ে যায় দশ টাকা দামের মাঝে শুনলাম দশ টাকা দামের কাঁচা মরিচকে এক হাজার টাকা পর্যন্ত নিয়েছিল ব্যবসায়ীরা এমন কারসাজি করে এরপরে গুদাম করে যখন বাজারে বিক্রি করতে পারে না তখন দেখবেন বন জঙ্গলে ফেলে দেয় নষ্ট করে দেয় আল্লাহ রবুল তোল জালাল বলছে যারা গুদাম জাত করে সম্পদকে একত্রিত করে বাজারের দাম বাড়ায় তারা সাদ্দাদার কারণের মতো পৃথিবী থেকে ধ্বংস হবে বলেন না আমার মুসলমান বন্ধুগণ এই পাবলিক করে না করে না বহুত বুজুর্গ তাহাজুদওয়ালা সুফি সাহ হাজি সাহ মাল জমা করে বাজারে আগুন জ্বালায় আছে না নাই ওই সমস্ত করে যারা পাবলিককে কে বিপদগ্রস্ত করে নিজের আখের আর পকেট গুছিয়ে বিদেশে টাকা পাচার করতে চায় তার এই জাতির জাতীয় দুশ্মন ঠিক কিনা বলেন সমাজকে বিকারগ্রস্ত করতে চায় জাতিকে ধ্বংস করতে চায় আমার মুসলমান বন্ধুগণ দেখেন রসুলের আদর্শ যদি থাকতো বাজারিদের কাছে দোকানীদের কাছে কেউ রাগ করবেন না আপনাদেরকে রাগাবার জন্য বলছি না আপনাদেরকে বলছি ব্যবসা করেন মুসলমান হালাল পথে ব্যবসা ব্যবসা করেন করেন কারণ মরে যাওয়া লাগবে লাগবে কবরে হিসাব দেওয়া এই জন্যে কথাগুলা বলছি আপনিও ব্যবসায়ী রসুলের সাহাবি উসমান ব্যবসায়ী কথা বলেন দুর্ভিক্ষ দেখা দিয়েছে চরম দুর্ভিক্ষ তিনি বললেন কত লাভ দিবেন সবাই বলতে লাগলো আমরা আপনাকে কত লাভ দিবো বললেন কি দিবা বলো ব্যবসায়ীরা বললো দশের বিনিময় বারো দশের বিনিময় তিনি বললেন এই লাভ দিয়ে আমি সম্পদ বিক্রি করবো না পুরা দুনিয়া এখনো খাবার নাই মদিনায় খাবার নাই আছে আমার কাছে আমি যা মন তাই দাম দিয়ে বিক্রি করতে পারবো বড় বড় ব্যবসায়ীরা বলল ও ওসমান আপনাকে আমরা চিনি আপনি তো এমন গরম না নরম মিজাজের ছিলেন আপনি হঠাৎ করে ব্যবসায়ী হয়ে পাল্টে গেলেন কেন বাজারকে আপনি গরম করতে চান কেন ব্যবসায়ীরা দাঁড়িয়ে বললো আমরা 10 এর বিনিময় 10 10 বিনিময় তাহলে টাকার মাল 200 হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন না এত কম টাকা আমি বিক্রি করতে চাই না সবাই বলল তাহলে কেমন দিবা সবাই বললো তাইলে কেমন দিতে চাও তিনি বললেন আরো বাড়াও আরো বাড়াও তাইলে দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ এগুলা করতে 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 দশের বিনিময় একের বিনিময় দশ গুণ মানে এক টাকার পণ্য দশ টাকা একশো টাকার এক হাজার একশো টাকার জিনিস এক হাজার টাকা তিনি বললেন এই দামেও বিক্রি করবো না আরো বাড়াও মানুষটা এমনি দেখতেছে মানুষ পরিশান বাজারে খাবার নাই মানুষ মরে যাচ্ছে উসমান এমন পরিবর্তন হয়ে গেলে নবীজীর দুই ইমি একে বিয়ে করেছেন যে নরায় নবীজি যাকে দেখলে লজ্জা পেতেন যার চেহারার দিকে তাকাতেন না হাজরে উসমান এমন লোভ ছিলেন নবীজি যদি কোথাও বসা থাকতেন উসমান আসতেন নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতেন সোহানাল্লা বলেন নবীজি যদি শুয়ে থাকতেন উসমান যদি আসতেন নবীজি বসে যেতেন নবীজির পরনে যদি নরমাল কাপড় থাকতো ওসমান আসলে বলতেন দাঁড়াও দরজায় দাঁড়াও ঘটনা মনে পড়ে গেল নবীজি বিছানায় শুয়ে আছেন সিদ্দিক আকবর এসে দরজায় নক করে বলছেন ইয়ারসুল আল্লাহ ঘরে আসেননি নবীজি বললেন ঘরে আছি ইয়ারসুল আল্লাহ আসতে পারি আস হজরতে আবু বকর ঢুকে দেখলেন নবীজি চাটাইয়ের উপরে শুয়ে আছেন নাবি থেকে হাঁটু পর্যন্ত কাপড় আছে গরম শুয়ে আছেন গড়ের ভিতরে সিদ্দিকে আকবরের মেয়ে আম্মা জান আয়সা বসা তাহলে এই কাপড় ঠিক আছে পরিবারের ভিতরে স্ত্রী বসা সমস্যা আছে সমস্যা আছে লাইফ নাই আছে। এসেছেন আবার নিজের এসেছেন সাহায্য কিছুক্ষণ পর আর একজন এসে বলছেন আসতে নবীজি বলেন আসো কে আমি অমর নবীজি বলেন আসো হাফসার বাবা আসো কিছুক্ষণ পর আর একজন বললেন রাসূলুল্লাহ আসতে পারে কি নবীজি বলেন আসো হজরতে আলী আসলেন নবীজি বলেন আসো সবাই বসলেন কথাবার্তা বলছেন নবীজি শুয়ে আছেন কিছুক্ষণ পর আরেকজন এসে বলছেন সালাম দিয়া রসুল্লাহ আসবো কি নবীজি বলেন খেপ বাইর থেকে জবাব আসলো আমি ওসমান নবীজি বলেন দাঁড়াও আয়সা কে বলেন আয়সা দরজাটা লাগাইয়া দাও খুলে দিও না নবীজি উঠলেন কাপড় পাল্টালেন মাথা পর্যন্ত যে কাপড় পরেন পুরা শরীর ডেকে যে কাপড় পরেন কাপড় পরলেন বসলেন এরপরে বললেন আসতে বলো লম্বা ঘটনার যাব যেমন ওসমান চলে গেলেন আম্মা জানা সিদ্ধি কে একবার বলছেন আমার বাবা আসলেন আবু বকর আসলেন অমর আসলো আলী আসলো আপনি উঠলেন না কাপড় পরিবর্তন করলেন না উসমানের জন্য করলেন কেন নবীজি বললেন তোমরা জানো না আমার ওসমানকে আমি কেন স্বয়ং আল্লাহ রহমতের ফেরেস তারা দেখলে পর্যন্ত লজ্জা কেমন ছিলেন এই মানুষটা দুই মেয়ে কের ছেলের বিয়ে করেছেন নবীজি বলেছেন আমার যদি আরেকটা মেয়ে থাকতো ওসমানের কাছে বিয়ে দিতাম সেই উসমান বলতেছেন দশ গুণ বাড়াইছো তো কি হবে আমি বিক্রি করব না মদিনার মানুষ চিন্তায় পড়ে গেলে এত দাম দিতে চাই হজরতে উসমান যদি আল্লাহ বললেন কি করতে চাও তোমরা আরো বেশি দেও আমরা তিনি বললেন তিনি বললেন আমি একশো টাকায় যে জিনিসটা আনছি তোমরা এক হাজার টাকা নিতে চাও আমি এরপরে বিক্রি করতে চাই না আরো বেশি দাম চাই তোমরা কি আমাকে একশো টাকার বিনিময়ে এক হাজার টাকা নয় এক লাখ টাকা দিতে পারবে কি বলে ব্যবসায়ী একশো টাকার জিনিস এক লাখ কেউ কিনবো বলছে মাফসাই সম্পদ আপনার আপনি নেন আমাদের কিনারা দরকার নাই মদিনার মানুষ ময়রে গেলে আপত্তি নাই একশো টাকার জিনিস হাজরাত ওসমান বলছেন পুরা মদিনার মানুষ তোমরা জমা হয়ে যাও মদিনার সকল মানুষ মাঠে একত্রিত হয়ে গেলেন উসমান রাজি আল্লাহ তালাম দাঁড়ালেন আর বলেন আমি পণ্যটা বিক্রি করে দিতেছি এখানে এমন ব্যবসায়ী আছে যে ব্যবসায়ী আমার একশো টাকার পণ্য এক লক্ষ টাকায় কিনতে চায় আশ্চর্য হয়ে গেলেন এমন ব্যবসায়ী কে রে একশো টাকার জন্য সে এক লাখ টাকা দিয়ে কিনতে চায় সবাই যখন আশ্চর্য হব হযরত উসমান বললেন শুনো মদিনার ব্যবসায়ীরা এই মুহূর্তে আমার একশত উঠ বোঝাই করা পণ্য এই মুহূর্তে আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম তোমরা আমাকে একশো টাকার জিনিস এক হাজার দিতে চাও আর আমার আল্লাহ বলেছেন কমপক্ষে দশ দিন বাড়াইয়া এক লাখ পর্যন্ত দেন সত্তর গুণ দেন এই জন্যে আল্লাহর সঙ্গে ব্যবসা করলাম আমি একশোটা উটের সবগুলা সম্পদ আল্লাহর কাছে বিক্রি করে দিলাম এখন ফিরি তোমরা নিয়ে যাও বিনিময় আল্লাহ তাহালা এক লক্ষ গুণ আমাকে বাড়াইয়া দেবে এটা ছিল স্মার কেমন ছিলেন তার কেমন ছিল তাদের জিন্দিগি কেমন নম্র ছিলেন কেমন ব্যবসায়িক মাইন্ড ছিল আমি সে কথাই আপনাদেরকে বলতে চাই এমন নরম ভদ্র হওয়া আমাদের দরকার আছে না নাই আসে না নাই এতক্ষণ আলোচনা করে যা বুঝাতে চাইলাম হজরতে পাক সাল্লামের জমান দিল গরম ছিল না নরম ছিল সাহাবাই কেরামের দিল নরম ছিল না গরম ছিল নরম ছিল তা আমরা কি আমরা ঠুট খাটান আরে আল্লাহর ঠুট রে হজরতে আলী আজা আমার রসুলকে গালি দিয়েছে বেয়াদব বলে একজন লুট

ধরছেন দরের মাটিতে শুয়েছেন তুই আমার রসুলকে গালি দিছিস তোর এত সাহস আমার নবীজিকে গালি দিয়েছিস তোর জিন্দগি শেষ হজরত আলী তাকে শুয়াইয়া তার বুকের উপরে বসছেন তোর বাড়ি বের করেছেন ফেকা কি জুলফিকা শরীর থেকে মাথা আলাদা করে দেব হজরত আলী গলায় ছুরি লাগিয়ে টান দিবেন ওই লোকটা নিচে বৈশা থুতু মাইরা দিয়েছে হজরত আলীর মুখে

আল্লাহর কাছে বলছেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও লোকটা ছাড়া পেয়ে বলছে আলী তুমি আমাকে ছাড়ে দিলে কেন আশ্চর্য আমাকে হাতে পেয়েছ শুয়ে দিয়েছ বুকের উপরে বসেছ আমাকে ছেড়ে দিলে কেন হাজরত আলী বলছেন এত তোকে মারবার উদ্দেশ্য ছিল আমার রসুলকে গালি দিয়েছিস আর এখন তুমি আমার মুখে থুতু দিয়েছো আমার রাগ উঠে গিয়েছে আমার মাথা গরম হয়ে গিয়েছে আমি নম্র ভদ্র রসুলের একজন সাহাবি আমি রাগ করতে পারি না সুতরাং রাগে তোকে মারতে পারি না এই জন্যে রাগ উঠে যাওয়াতে নম্রতা শ্রেষ্ঠ নিয়ামত আমার কাছ থেকে চলে যাওয়াতে আমি তোকে ছেড়ে দিলাম ছেড়ে দিলাম সে করলো মানুষের চরিত্র এমন হয় এটা মানুষের চরিত্র সে সিদ্ধান্ত আমিও আর কিভাবে অন্যায় করব না বলছে আলী তোর হাতটা বড় করে দে আর আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে আল্লাহ এটাই রাসুলের চরিত্র এটাই সাহাবায়ে کرامের চরিত্র আমাদের চরিত্রে মনহওয়ার দরকার আছে না নাই এই চরিত্র আমাদের হওয়ার দরকার কিন্তু এই চরিত্র আফসোস সব মুখে সব মুখে বাস্তবে আমাদের এই চরিত্র হচ্ছে না এই চরিত্রের শেষ কথা বলে আলোচনা শেষ করতে চাই লম্বা করতে চাই না বড় হয়ে যায় কথা আমার মুসলমান বন্ধুগণ রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

আমরা দুই ভাই যখন নানার, নোরানি চেহারা দিকে তখন আমাদের দুই ভাইয়ের পেটের হয়ে খেদা আমার আমরা এমন একজন নানা দুনিয়ার জমিনে পেয়েছি মা অন্ধকার রাত্রে যখন হাঁটবার জন্য লাইট পাই না নানার কাছে আমরা গিয়ে বলেছি নানা তুমি দরজার সামনে দাঁড়িয়ে একবার মুচকি হাসবা ও মা নানা যখন দরজা দাঁড়িয়ে মুচকি হাসি দেয় তার যে মুচকি হাসিতে দাঁত বের হয়ে যায় ওই দাঁতের আলোতে অন্ধকার রাস্তা আলোকিত হয়ে যায় আমরা সেই নানা আর কাছে যেতে চাই আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন ফজরের সালাত পড়ে ফাতেমা ঘরের দরজায় এসে বলছেন মা মারি আমি তোমার বাবা এসেছি দরজা খুলে দাও ফাতেমা বলছেন আব্বাজান আমার শরীরে এতটুকুন পর্যন্ত কাপড় নাই যে কাপড় পরে বাবা তোমার সামনে দাঁড়াবো শরীরে এমন কোন শক্তি নাই যেই শক্তি নিয়ে দরজায় দাঁড়াতে পারে পাঁচ সাত দিন হয়ে গেছে ঘরে খাবার নাই বাবা ঘরের ভিতরে খাবার নাই আমি খাবার দিতে পারি না বাবা আমি কেমনে দাঁড়াই নবীজি নিজে কাত থেকে সবুজ চাদরটা খুলে দিলেন বললেন মা দরজাটা খুলে কাপড়টা নিয়ে পড়ো হজরতে ফাতেমা সেই কাপড় পরলেন চিন্তা করেন তো চাইলে সারা পৃথিবীর মালিক যারা হতে পারতেন তাদের এই অবস্থা হজরতে ফাঁতেমা কাপড় পরলেন নবীজি গড়ের ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন তার মেয়ের চাঁদ মুখটা শুকিয়ে গিয়েছে হজরতে ফাতেমা দাঁড়াতে পারেন না দুটো নাতি খাবারের জন্যে কান্না করে শুয়ে আছে নবীজি সাল্লা ঘর থেকে বের হলেন রাস্তায় গিয়ে বলেন আছো কি কেউ আছো কি আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কাজ দিব আমি কাজ করব আমি কাজ করতে চাই কেউ তাকে কাজ দেয় না হাঁটতে লাগলেন কিছু দূর যাওয়ার পর একজন ইহুদি বলছে মোহাম্মদ ইবনে আপনি কেন হাঁটেন নবীজি বলছেন আমি কাজের জন্য হাঁটি আমি কিছু কাজ চাই ইহুদি বলছে আপনি কি আমার খেজুর বাগানে পানি দিতে পারবেন নবীজি বললেন ভাই আমি দিতে পারবো তোমার খেজুর বাগানে গাছের গোড়ায় পানি দিতে পারবো ইহুদি বলছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আপনি যদি আমার খেজুর বাগানে পানি দেন এক একটা পানি দিলে এক মশক পানি দিলে আমি তোমাকে দুটা খেজুর দিব এক বালতি পানি দিলে আমি তোমাকে দুটা খেজুর দিব নবীজি বললেন আমি দশ বালতি পানি দিব তুমি আমাকে বিশটা খেজুর দিবা এই সিদ্ধান্ত করে আমার রসুল খেজুর বাগানে চলে গেলেন পানি দিতে লাগলেন পানি দিতে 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 তিনি নয় বালতি পানি দিয়েছেন শরীর থেকে মিশকে আম্বরের ফুটার মতো ঘাম বের হয় জমিন ভরে যায় শরীর থেকে ফুটা ফুটা হয় মুখ থেকে দাঁড়ে ভিজে ভিজে গামের ফুটাগুলা পড়ে আমার নবীজি কূপের নিচে বালতি ফেলে দড়ি দিয়া টেনে টেনে পানি উঠায় আর ইহুদি খেজুর বাগানে গাছের গোড়ায় পানি দে আল্লাহর কান্না করে আল্লাহকে ডাক বলছে আল্লাহ যাকে তাকে তুমি এমন করে কষ্ট দিচ্ছ নবীজি দশ নম্বর বালতি পানি নেওয়ার জন্য যখন কূপে বালতি ফেললেন টান দেওয়ার সাথে সাথে দড়ি ছিঁড়ে গিয়েছে বালতি কূপের নিচে পড়ে গিয়েছে রসুলের হাতে দড়ি চলে এসেছে দশ বালতি পানি দিতে পারলেন না ইহুদির কাছে গিয়ে বলছেন বাইরে দশ বালতি পানি দিতে চাইলাম দিতে পারলাম না নয় বালতি দিয়েছি এক বালতি দিতে পারলাম না আমাকে আঠারোটা খেজুর দাও আমি দিতে পারলাম না আমাকে ক্ষমা করে দাও ইহুদি ডাক দিয়ে বলছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তোমাকে আমার খেজুর বাগানে পানি দেওয়ার জন্য কর্মচারী নিযুক্ত করেছি আমার বালতির দড়ি চিড়ে বালতি কূপের নিচে ফেলে দেওয়ার জন্য না এই কথা বলে যেই নবীর শরীরে মশা মাছি বসাকে আল্লাহ হারাম করে দিয়েছে যেই নবীর শরীরে মশা মাছি বসাকে আল্লাহ হারাম করে দিয়েছে যেই নবীর শরীরে এক ফুটা রক্ত এক ফুটা গাম জমিনকে গ্রহণ করতে হারাম করে দিয়েছে সেই নবীর পবিত্র গাল মুবারকে ইহুদি ছট করে একটা থাপ্পড় মেরে দিয়েছে আবার নবীজির কাল নোবারকে থাপ্পড় মেরে দিয়েছে মনে হয় পাঁচটা আঙ্কুলের দাগ নরারির চেহারায় বসে গিয়েছে নবীজি সাল্লাল্লাহ ইসলাম নিজের চেহারায় হাত দিলেন না নিজের গালে হাত না দিয়ে হুদির হাতকে জড়াইয়া ধরলেন আর বললেন ভাইরে তুমি যে হাত দিয়ে আমাকে আঘাত করেছ তুমি কি তোমার সেই হাতে বেত বাইরে তুমি যদি তোমার হাতে ব্যথা পেয়ে থাকো কেয়ামতের দিনে আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে নালিশ করবা না আল্লাহর সামনে আল্লাহর সামনে আমার বিরুদ্ধে নালিশ করতে যায় না আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার পিঠের কাপড় খুলে দিলাম তোমার যত মন চায় আমার পিঠে আঘাত করে করে প্রতিশোধ নিবা এরপরও কেয়ামতের দিনে আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে নালিশ করবা না আল্লাহ খবর বলে কেমন ছিল তোমার রেসউলের চরিত্র তোমার রেসুলের চরিত্র কেমন ছিল আমার বন্ধুগণ কত নম্র কত ভদ্র ছিলেন এই জন্য আল্লাহ বলেছেন যাকে নম্রতার নিয়ামত দিয়েছি সে পৃথিবীর সব থেকে বড় নিয়ামত পেয়েছে এই জন্য আমার রেসুলের চরিত্রের নাম হলো। আল্লাহ রব্বুল इज্জত ওয়াল জালাল বলছিলেন ইন্নাকা আলা খুলুকিন নাজিম উত্তম চরিত্র আপনাকে নম্রতার চরিত্র দিয়েছি আমার বন্ধুগণ লম্বা ঘটনা ঘটনা আর লম্বা শেষ পর্যন্ত ইহুদি মুসলমান হয়েছে আমি শুধু এতটুকু বুঝাতে চাইলাম তোমার আমার রেসুলেট চরিত্র কেমন ছিল এই জন্য দুনিয়ার জমিনে চলার পথে তোমার আমার চরিত্র নম্র ভদ্র হওয়ার দরকার আছে না নাই আল্লাহ রব্বুল इज্জত ওয়াল জালাল হাদিসে কুদসিতে বলেছেন আমার যে বান্দা নম্র হবে আমার যে বান্দা ভদ্র হবে কিয়ামতের দিনে তাকে আমি আল্লাহ আরশের আযিমের ছায়া জায়গা দিয়ে বিনা হিসাবে জান্নাতের ওয়াদা দিলাম সুবহানাল্লাহ পড়েন আল্লাহ এজন্য আজকের পুরো আলোচনা থেকে আমরা এতটুকুনি জানলাম যে আমাদের চরিত্র কেমন হওয়া চাই নরম কেমন নরম আমরা গরম হব না আমরা কাউকে গালি দিবো না আমরা হাসি মুখে কথা বলবো কারণ একজন দুশ্মনের সাথেও হাসি মুখে কথা বলা না হাসি মুখে কথা বলা শুননাথ এজন্য আমরা কারোর সাথে কথা বলতে হাসি মুখে কথা বলবো নম্রভদ্র ব্যবহার করবো বলেন ইনশাল্লাহ আমরা কাউকে গালি বলেন না কাউকে গালি খারাপ ব্যবহার করব সবার সাথে কেমন আচরণ করব নম্র কেমন নম্র কিন্তু আমার দুঃখ হয় ছেলেরা বন্ধুদের সাথে নম্র আচরণ করে সবচেয়ে গরম হয় মায়ের কাছে বাপের কাছে কথা বললেন নাকি মা বাপের কাছে সন্তান গরম হয়ে আছে এগুলা ঠিক আল্লাহ আমাদেরকে হেফাজত করো নশাদ মোহাম্মদ নশাদ ভাই সুস্থতার জন্য দোয়া চেয়েছেন শেখ আব্দুল সত্তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন